এখন এই জায়গাটা পরিষ্কার করে ফেলবো। কাল রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে সকালবেলা ঘুম থেকে উঠতেও দেরি করেছি। পুপু পড়তে চলে গেছে, ওমা ওঠো, আমি তুই যা, তোকে যখন ছাতু গুলিয়ে দিতে হবে না আমাকে আর ডেকে তুলিস না, কারণ তোরা টানা ঘুমোতে পারিস, আমি তো ফড়িংয়ের জ্বালায় টানা ঘুমাতে পারিনি। কাল রাতে ফড়িংকে কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে, মনে হয় পেট ফেট কামড়াচ্ছিল, 10 বার ঠেলা ধাক্কা দিয়ে তুলেছে। এগুলো আর গোছাতে পারছি না। রান্নাবান্না সেরে যখন ওপরের ঘরে আসবো তখন টেনে বের করতে হবে, কারণ যে পরিমাণে রোদ উঠেছে দেখুন না, একটু পরেই পাখা চালা, এসি চালা, এই করে চিৎকার দিতে হবে। বক্স খাট থাকলে এই এক সুবিধা, যদি মন চায় তো গুছিয়ে রাখো, আর যদি মনে হয় না একটু পরেই তো এগুলো বের করব, তো দলামুচকা করে রেখে দাও। বিকেলের দিকে এই কাঁথা কম্বলগুলো খাটের ওপরেই রাখবো তো, তখন ভাঁজ করে রাখতে হবে, কারণ আধা ঘন্টা গ্যাপে গ্যাপেই মনে হয় এখন ওপরের ঘরে এসে বডি ফেলছি। আপনারা হয়তো ভাববেন যে প্রতিটা মুহূর্তে ঘর ঝাড় দেওয়ার সময় দেখি এতগুলো করে লোম বেরোচ্ছে, তাহলে তোমাদের খাবার দাবারে কত লোম পড়ে MAMON। যাদের বাড়িতে পোষ্য আছে না, তারা এই সমস্ত কথা মাথা থেকে বের করে দেয় যে পোষ্যর লোম উঠবে, সেই লোম খাবারে পড়বে, পেটে গেলে অসুস্থ হয়ে যাব। একটা মানুষের যখন অধিক পরিমাণে চুল ওঠে, সেই মানুষটাকে যেমন বাইরে বের করে দেওয়া যাবে না কিংবা কটু কথা বলা যাবে না, সেরকম পোষ্যদেরও যখন লোম উঠবে বেশ কিছুদিন মেনে নিতে হবে। তারপরে এর জন্য যে ওষুধ, সেই ওষুধটা খাওয়ালেই ওদের লোম ওঠা অনেকটা কমে যায়। কালকে রাতে কৃমির ওষুধ খেয়েছে তো, এখন আর অ্যালার্জির ওষুধ দিতে পারবো না। ঘন ঘন অতগুলো ওষুধ খাওয়ালে ও শরীর খারাপ হয়ে যেতে পারে। কালকে যে হালকা ঝড় বৃষ্টি হলো, তাতে ওয়েদার কতটা হালকা হয়েছে না হয়েছে সেই হিসাব পরে। তবে যারা ঝড় বৃষ্টি দেখার জন্য জানলা কপাট খুলে রেখেছিল, তাদের ঘর ধুলো ধুলো, এক ফোঁটা জল পড়লেই যেন কাদা হয়ে যাচ্ছে। ভালো করে মুছতে না পারলে না ঘরের মধ্যে হাঁটা চলা যাবে না। এই মপটা দিয়ে মুছতে বেশ সুবিধা হচ্ছে জানেন, হালকা ফুলকা তো, তবে ভেজানোর পরে বড্ড ভারী হয়ে থাকে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। ইন্দ্র একটু আগে ছাতুমুড়ি খেয়ে বেরোলো, আর আমি স্নান টান করে এসে দেখছি প্রচণ্ড পরিমাণে চায়ের তেষ্টা লেগেছে। পুপু একটু পরে চলে আসবে, ওর অপেক্ষাতেই রয়েছি। এক ঝটকায় এতটাই গরম কমে গেছে, সকাল সকাল এক কাপ গরম চা খেলে খুব একটা অসুবিধা হবে না। আর আজ আমার এক বান্ধবী রাখি, তার মেয়ে রাকার জন্মদিন, আমাদের নিমন্ত্রণ করেছিল। কাল রাত পর্যন্তও ঠিক করে রেখেছি যে ওর জন্মদিনে যাব। তবে সকালবেলায় পুপু জানালো যে আজ দুপুরের যে পড়াটা রয়েছে সেটা সন্ধ্যের সময় অনলাইনে হবে, 6টা থেকে 8টা পর্যন্ত। এবারে 6টা থেকে 8টা পর্যন্ত যদি ওর ক্লাস থাকে তাহলে আমরা কখন যাব, কখনই বা বাড়িতে আসব। আর বাড়ির খুব কাছাকাছি তো নয়, একটুখানি দূরে, টোটোতে করে যেতে হতো। সে যাই হোক, আমার ভিডিও রাখি দেখে, রাকাও দেখে। এই ভিডিওর মাধ্যমেই রাকাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। অনেক বড় হও, ভালো মানুষ হও। ওদের ফোন করে বলবো আমাদের বাড়ি যেন একদিন আসে। তো চলুন বন্ধু, ইন্দ্র যে পুপুকে টিউশনে দিতে গেছিল, ফেরার পথে গঙ্গার পার হয়ে এসছে। অনেক চুনো মাছ উঠেছে নাকি, সেখান থেকে এতটা নিয়ে এসছে। আমার বাড়ির জন্য কিছুটা রেখেছি আর হস্তিনাপুরে পাঠিয়ে দিয়েছি, কারণ চুনো মাছ খাওয়া ভালো, কিন্তু এর ভেতরে এত ময়লা থাকে, ছোট ছোট শামুক থাকে, সেই সমস্ত ভালো করে ধুয়ে ফেলতে না পারলে না পেটে গিয়ে বিপ্লব শুরু করবে। এই চুনো মাছের মধ্যে সরু সরু কেঁচোর মতো যে মাছগুলো থাকে না, সেগুলো যদি জ্যান্ত অবস্থায় নড়াচড়া করে, ধুতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। ওই দেখুন একখানা দেখতে পাচ্ছি, কেউ একটুখানি ধুয়ে পাকলে রান্নাঘরে এনে দিলে চটপট রান্না করে ফেলতে পারতাম। রাকার জন্মদিনে যেতে পারছি না, সেই একটা শোক তো রয়েছেই। আজকে যা সুন্দর ওয়েদার, যেমন খুশি তেমনভাবে সেজে যেতাম, কিচ্ছু আলুতালু হতো না। কিন্তু ওই মেয়ের পড়াটা বেটাইমে পড়ে গেল। এখন ওকে বলতেও পারছি না যে স্যারকে ফোন করে বলে দে এই ক্লাসটা যদি অন্য দিন করিয়ে দেয়, তাহলে রেগে যাবে। হ্যাঁ, আবার আগামীকাল রয়েছে তার রেজাল্ট, বুঝলেন, সেই কারণেও অত উদ্যোগ নিচ্ছে না। আমি বললাম রেজাল্টের আগে যেখানে খুশি সেখানে যাওয়া যায়, লোকে জিজ্ঞাসা করবে কী রে কবে রেজাল্ট, কিন্তু রেজাল্টের পরে 1-2 সপ্তাহ আর কোথাও যাওয়ার দরকার নেই। জিজ্ঞাসা করবে এই রেজাল্ট কেমন হলো, রেজাল্ট কেমন হলো। যারা ভালো স্টুডেন্ট তারা নিজেরা বলার আগে মা বাবা ছড়িয়ে দেয় যে রেজাল্ট কেমন করেছে না করেছে। আমার পুপু তো খুব ভালো একজন স্টুডেন্ট নয়, আবার এতটাও ডাল স্টুডেন্ট নয় যে কেউ জিজ্ঞাসা করলো রেজাল্ট কেমন হয়েছে তাতে মুখ লুকাতে হবে, বুঝলেন। সারা বছর যেভাবে খেটেছে ঠিক সেই রকমই একটা রেজাল্ট হবে। এই রেজাল্ট দিয়ে আমার বিশ্বাস ও অনেকটা দূর এগিয়ে যেতে পারবে। সবাই তো আর ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারে না, নর্মাল স্টুডেন্টও থাকে।
জয় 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 শ্রীরাম। বন্ধুগণ, আজ শ্রীরামপুর লোকসভা। হ্যাঁ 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 হ্যাঁ, বিজেপি প্রার্থী, নাম ভুলে গেলাম, উনি গেলেন। মাছ ধোয়ার জন্য এই ছাঁকনিটা নিয়ে নিয়েছি। মাছ শুদ্ধ জলের মধ্যে দিয়ে রাখলাম, খড়কুটো ভেসে উঠলে খুঁটে খুঁটে তুলবো। আর এই বড় মাছের গা থেকে আঁশ ফেলে দিলাম, নাহলে কেমন যেন লাগে। মাছটা খুব পরিষ্কার রয়েছে। এক এক সময় মাছ আনলে এত চুল থাকে, তারপরে ওই কচুরি পানার লোমগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো পেটে গেলে অসুবিধা আছে, কাটতে হয় না, ছাড়তে হয় না, তবে নজর দিয়ে ভেতরে কি আছে না আছে সেগুলোকে ফেলতে হয়। আবার বেশি ঘাটাঘাটি করলে ছোটো মাছগুলো যাবে গলে। যা, আর কিছু নেই, যত ভাববো আছে আছে আছে, সারা দিন ভর খুঁজে বেড়াতে হবে এইটুকু মাছের মধ্যে। পুপুর জন্য অপেক্ষা করতে করতে ঘড়ির কাঁটা 12টা 24-এর ঘরে। এরপরে যদি অপেক্ষা করি আমার চায়ের নেশা উড়ে যাবে। আর পুপু ঘড়ির কাঁটা দেখে যদি বলে এত বেলায় তুমি আমাকে চা দিচ্ছ, তখন আমার আফসোস হবে কেন আমি ওর জন্য অপেক্ষা করলাম। এই কাজে কর্মে তাল পাচ্ছি না, কেমন অন্যমনস্ক হয়ে যাচ্ছে। সকাল থেকে মেয়েটার সঙ্গে ভালোভাবে কথাও হয়নি। পুপু যখন পড়তে গেল তখন আমি বিছানায় শুয়ে গড়াগড়ি দিচ্ছি, চোখ বন্ধ করেই বললাম একটুখানি ছাতু গুলে খেয়ে যা। ও বাবা, ছাতুর কৌটোতে ছাতু ছিল না, মেয়েটা না খেয়েই বেরিয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে, আর আমি মনে মনে ভাবছি এই রোদ গরমে রাস্তাঘাটে যে কিছু কিনে খাবে সেটাও তো খায় না। মা হাতে করে পান্তা ভাত মেখে দিলে সেটাই অমৃত। অতিরিক্ত গরমে অকারণে পেটের ভেতরটা সারাক্ষণ গুড়গুড় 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 করতেই থাকবে, বিরক্তি লাগে না? হাঁটছি চলছি, পেটের ভেতরে গুড়গুড়। এখানে ডাঁটা, আলু, পটল, বেগুন একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। শুনতে পাচ্ছেন? আমার এলাকায় অসময়ে কোকিল ডাকছে। এই পোড়া গরমের পরে কাল একটু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা হালকা, কোকিলও বুঝতে পারছে না এটা বসন্ত না গরমকাল। চুনো মাছের চচ্চড়ি বানানোর জন্য সমস্ত সবজিপাতি চিকন চিকন করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে মশলা বলতে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা তেল। এই সমস্ত দিয়ে সবজিটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখাঝুকা হয়ে গেলে পরে মাছটা দেব। এই মাছ কড়াইয়ের মধ্যে যাওয়ার পরেই প্রচুর জল ছাড়ে।
এখন হালকা হাতে সবজির সঙ্গে মিশিয়ে নেব। আধা ঘন্টা 0.75 ঘন্টা রাখতে পারলে ভালো হতো, তবে আমার হাতে অত সময় নেই। মোটামুটি 10-15 মিনিট পরে রান্না শুরু করব। দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, কালো জিরে। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে মেখে রাখা মাছ এর মধ্যে হালকা করে দিয়ে দেবো। মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, এক পিঠ হয়ে গেলে উল্টে দেবো, আরেক পিঠ হবে। আর গ্যাসের আগুনটা জোরে করে দিয়েছি। এই মুহূর্তে টমেটো দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামাতে হবে। এই হলো চুনো মাছের চচ্চড়ি, সমস্ত সবজিপাতি দিয়ে। মুসুর ডাল করেছি। প্রথমে ভাবলাম আম দিয়ে টকের ডাল বানাই, তবে রাত হতে হতে বিষ টক হয়ে যায়। কালো জিরা ফোড়ন দিয়ে প্লেন ডাল বানিয়েছি। কালো জিরাগুলো কেমন ভেসে উঠেছে দেখুন, লোকে টের পাবে যে এর মধ্যে কালো জিরা ফোড়ন পড়েছে। এখানে রয়েছে কুমড়ো গিমা শাক ভাজা। গিমা শাকটা না এক এক জায়গায় পুরো দলা হয়ে হয়ে রয়েছে। আপনারা যখন এরকম ভাজবেন ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে ভাজবেন। আমার পুপুকে যতক্ষণ না খেতে দিতে পারছি মন থেকে শান্তি পাই না। মেয়েটার চোখ মুখ পুরো ঢুকে গেছে গো। আর আমার যে বান্ধবীর মেয়ের জন্মদিন, 1:30টার সময় বার্থডে উইশ করার জন্য ফোন করেছিলাম। যখন শুনলো আমরা যেতে পারবো না, 14 বার বলছে আসো না MAMON, বার্থডে মানেই তো 8টা 8:30টার পরে অতিথিরা আসে, কেকও কাটা হয় সেই টাইমে, তোমার যদি ফিরতে অসুবিধা হয় আমরা ব্যবস্থা করে দেব। সেটা তো কথা নয়। আমার মেয়েটা যেতে চাইছে না, যেতে চাইছে না না ওর পড়া পড়ে গেছে। আসো মা, ভাত বেড়েছি তো, হাঁড়ির ভাত তুমি খাও, তারপরে দিদি খাবে। কত সুখ, কত যত্ন। তাও তুমিও ভালো থেকো, আমাদেরও ভালো রেখো। হ্যাঁ চাটা বানা মা, দুধ পাউডার দুধ দিয়ে বানাচ্ছি তো মা আমি। এই দুদিন ধরে পাউডার দুধ দিয়েই চা বানাচ্ছি। হ্যাঁ খেয়ে হজম করে ফেললে, এখন বলছে খেতে বাজে লাগছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। এখন সময় সন্ধে 6:15। ইন্দ্র একটু বেলা করেই বাড়িতে এসছে, খেয়ে দিয়ে সবে শুয়েছে, ফোন আসলো এক্ষুনি তাকে বেরোতে হবে। সন্ধে পুজোও দিয়ে যেতে পারেনি। আমি সন্ধে পুজো দিয়ে আসতে আসতে দেখি পুপুর চায়ের তেষ্টা লেগে গেছে। সকালবেলায় আমি একা খেয়েছি, ওটা শোনার পরে আজকে তো আর চা ছাড়াই যাবে না, তাই নিজের হাতে চা বানাচ্ছে, একটুখানি মুড়ি মাখলো। এবারে অনলাইন ক্লাস শুরু হবে।
সকাল বিকাল দুই বেলা নিয়ম করে আবার চা খাওয়া শুরু করেছি। যতই ভাবি না সকালটা ছাড়বো বিকালটা ধরবো, চা ফোটাতে ফোটাতে শুকিয়ে ফেলেছে। আজকে দুপুরবেলায় রান্না খাওয়ার পরে গ্যাস ওভেনটা মুছিনি, একেবারে রাতে শোয়ার আগে ভালো করে মুছবো। এদিকে হয়েছে মুড়ি মাখা, মুখরোচক চানাচুর দিয়ে। চানাচুরটা দেখে বুবু নাক সিটকালো। আমি বলছি খা রে, এটা আমাদের ছোটোবেলার সেই চানাচুর, মুখরোচক চানাচুর। অল্প একটু আচারের তেল দিয়ে মাখলো, এটাই তো অম্বলের কারণ হয়ে দাঁড়াবে। অবশ্য খাওয়ার আগে এই সমস্ত ভাবলে ভালো জিনিসও পেটে গিয়ে বিপ্লব করে। এসো বন্ধু চায়ের আসরে তিনজনে মিলে টেনশন করি। আগামীকাল পরীক্ষার রেজাল্ট, তার উপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। যদি রেজাল্ট ভালো আসে রাতে একটা গান শোনাবে রবীন্দ্রসঙ্গীত, এটা কথা দে, দেখ তোর রেজাল্ট হেভি হবে। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। গত 2 দিন যাবৎ দিনের দিন ভিডিও কিছুতেই শেষ করতে পারছি না। কালকে ভাবলাম চা টা খেয়ে নিয়ে একটুখানি জুতজাত করে বসবো, আপনাদের সঙ্গে দু একটা কথা বলবো, তারপরে হ্যাপি এন্ডিং। ও মা, পুপুর অনলাইন ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে আমরা দেখতে বসলাম হীরামান্ডি। সেই সিরিজ শেষ হলো ভোর 4টে 4:30-এর সময়। একটুখানি শুতে না শুতেই ইন্দ্রর গলার আওয়াজ পাচ্ছি, এই শিগগিরই ওঠো, 9:30 বেজে গেছে, আমি ঠাকুর পুজো দেবো, খেয়ে দিয়ে বেরোবো। এই তো হলো গতকালকের গল্প। আর আমার পুপুর আজকে রেজাল্ট, তার থেকেও বড় কথা আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমার মেয়ের রেজাল্টের টেনশনটা না থাকতো তাহলে সকাল থেকেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন সেলিব্রেট করতাম। সে ঠিক আছে, 3টে 3:30-এর সময় ওদের রেজাল্ট আউট হবে। বলছে বাবাই আমি দেখতে যেতে পারবো না, তুমি একটুখানি দেখে এসে বলবে, তারপর রেজাল্ট আনার দিন আমি তোমার সঙ্গে যাব। যতই বলি না কেন টেনশান করছিস কেন, এগুলো অহেতুক টেনশান, পরীক্ষাতে যা লিখেছিস লিখেছিস, হয়ে গেছে, এখন শুধু রেজাল্টের অপেক্ষা কর। আমরাও যখন ছোট ছিলাম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের আগের দিন আমাদের প্রাণবায়ু বেরিয়ে যায় যায় অবস্থা। যার যে সময় যায় সেই একমাত্র বোঝে সেই টাইমে তার কি হচ্ছে না হচ্ছে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর নেটফ্লিক্সে হীরামান্ডি বেরিয়ে গেছে, যদি চান তো দেখবেন, খুব ভালো একখানা সিনেমা। সঞ্জয় লীলা বানসালির যে কোনো মুভি আমার খুব ভালো লাগে।